কাজ করে এবং ওই যে অদৃশ্যভাবে কাজ করে একটি মানুষের মনটাকে ঠিক করলো, সেই মন আবার সুন্দর জিনিস তৈরি করে।
একজন নিরহংকার মানুষ, নির্লোভ মানুষ, একজন বিনয়ী মানুষ, কখনোই কারোর সাথে উচ্চস্বরে কথা বলেছেন এটা আমরা দেখি নাই। আর একজন সঙ্গীত শিল্পী হিসেবে আমি একটা অনুষ্ঠান করতাম বিটিভিতে, সেখানে আমি জিজ্ঞেস করেছিলাম যে সাদি ভাই, আপনি তো একজন মেধাবী ছাত্র ছিলেন, আপনি তো অন্য পথে যেতে পারতেন, ওনার প্রকৌশলী হওয়ার কথা ছিল এবং উনি বুয়েটে চান্সও পেয়েছিলেন, কিন্তু একক সিদ্ধান্ত নিয়ে উনি ওই পথ ছেড়ে সঙ্গীতের পথে আসলেন। তো কেন এই ধরনের একটা সিদ্ধান্ত নিলেন জানি না, এই আত্মহননের পথ বেছে নিলেন উনি, সেটা জানি না। তবে আমি মনে করি আমাদের সামাজিক অবস্থা, পারিপার্শ্বিক অবস্থা এর জন্য অনেকটা দায়ী যে ওনার এই আত্মহননের পথ বেছে নিয়ে। আমাদের সমাজ তো শিল্পী এবং শিল্পের এবং সংস্কৃতির অনুকূলে নয়।
সাদি মহম্মদ আমাদের রবীন্দ্রসঙ্গীত জগতের একজন উজ্জ্বল নক্ষত্র ছিলেন। ওনার অসংখ্য গাওয়া গান আজও আমাদের হৃদয়ে বাজে। উনি হঠাৎ করে আমাদের মাঝ থেকে চলে গেলেন, আমরা ব্যথিত। আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করি এবং ওনার চলে যাওয়াতে আমাদের মুক্তিযুদ্ধের পক্ষের একজন শক্তি এবং সঙ্গীত জগতের একজন উজ্জ্বল নক্ষত্রকে আমরা হারালাম।